গত ১৫ বছরে দেশের সাংবাদিকদের ভূমিকা তদন্তে জাতিসংঘের সহযোগিতা চাওয়া হবে। চট্টগ্রামে একথা বলেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই বিপ্লব পরবর্তী গণমাধ্যমের চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের ইতিহাসে সাংবাদিকরা সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছেন। অনেকে মিথ্যা, ভুল সংবাদ প্রচার করলেও সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। ডিজিটাল সিকিউরিটি আইনে বিগত সরকার সবার মুখ বন্ধ করতে চেয়েছে, সেটা সংশোধন হয়েছে। ৩ সাংবাদিকের চাকরিচ্যুত সরকার করেনি, কোনো চাপও দেয়নি। তাদের জন্য চাইলে ওই ৩ গণমাধ্যমের সামনে সাংবাদিকরা আন্দোলন করতে পারেন।
ইতিহাসে এর চেয়ে বাংলাদেশের কোন সাংবাদিক এর চেয়ে বেশি ফ্রিডম এনজয় করেছেন কিনা আমার সন্দেহ। ডজনকে ডজন বক্তা বিভিন্ন কথা বলছেন, অনেকে মিথ্যা কথা পর্যন্ত বলেন। আমরা তো কাউকে মুখ বন্ধ করি না। অনেকে মিথ্যা নিউজ ছড়ান, আমরা কাউকে যে ফেসবুকটা তার ফেসবুকের অ্যাকাউন্টটা বন্ধ করি না।